নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সুলতার হেঁসেলে থাকছে আমের মিষ্টি আচার। তাই আমি গাছ থেকে কেজি চারেক আম পেড়ে নিয়েছি। আমার বাগানের আম গাছ নিশ্চয়ই আপনারা দেখেছেন, সজনে গাছ যেমন দেখেছেন আম গাছও আমি দেখিয়েছি। আর যদি না দেখে থাকেন তাহলে আমি পরে আপনাদের দেখিয়ে দেব। আমগুলো পরিষ্কার করে ধুয়ে তারপর তারপর আমি আমের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমগুলোকে কেটে ফেলার পালা। আমগুলোকে আমি কাটি। যেসব নতুন বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল, আর একটা লাইক দিতে ভুলবেন না যেন। আর আপনাদের সুন্দর একটা মতামত কমেন্ট বক্সে রেখে যাবেন। আমগুলোকে আমি আড়ে আড়ে এভাবে রিংয়ের মতন করে কেটে নিচ্ছি। এতে কি হয়, আমগুলো খুব সুন্দরভাবে মানে রসে ডুবে যায়, আর আঠিগুলো মানে ভেতরের যে কুশিটা সেই কুশিটা বার করতে সুবিধা হয়। আর এই আমগুলো এখনও অতটা শক্ত হয়নি, একটু নরম নরম আছে, কিন্তু মানে আঠি একটু শক্ত হয়েছে। তাই এই রেসিপিতে এই রকম আমেরই প্রয়োজন। আমগুলো ঠিক এইরকম রিং রিং করে আমি কেটে নেব।
আমগুলো সব কাটা হয়ে গেছে। আমি দু রকমের ডিজাইন করে আমগুলো কেটেছি, একটা রিং করেছি আর একটা লম্বা লম্বা কেটে নিয়েছি। এরপর চলুন আমরা রান্নাঘরে যাই। রান্নাঘরে চলে এসেছি। আজকে রাঁধুনি হলো আমার হাজব্যান্ড। উনি আচারটা খুব ভালো বানান, তাই ওনাকে আজকে আমি বলেছি আজকে আচারটা বানিয়ে দিতে। আর এদিকে দেখুন একটা কড়াই বসেছে। প্রথমে একটা কড়াই হবে, তারপরে আরেকটা কড়াই বসবে। প্রথমে একটা কড়াইতে এখানে তেল কিন্তু খুবই সামান্য দেওয়া হবে। এটা মানে চিনি দিয়ে সংরক্ষণ হবে, কিন্তু তেল দিয়ে হবে না। তবুও সামান্য একটু তেল দিয়েছি যাতে ফোড়নটা, ফোড়ন এখানে দেওয়া হয়েছে হাফ কাপ পাঁচ ফোড়ন আর কয়েকটা স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কা। এরপর ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠতে শুরু করলে একে একে একটু একটু করে আমগুলো দিয়ে দিয়ে ওই মশলার সাথে মাখানো হবে। এরপরে আমার হাজব্যান্ড কীভাবে আচারটা বানায় আপনারা দেখুন, আর আপনাদের একটা সুন্দর মতামত আমার কমেন্ট বক্সে রেখে যান। আমের পরে যাবে চিনি। এখানে একটি কড়াতে আছে দু কিলো আম, মোট চার কিলো আমের আচার হচ্ছে, আর পরে আরেক কিলো আর দু কিলো হবে। এখানে দু কিলো আমের জন্য দেড় কিলো চিনি যাচ্ছে। চিনিটা একটু একটু করে ওপর থেকে হচ্ছে, একবারে ঢেলে দিলে চিনিটা পুড়ে যেতে পারে বা বাইরে গড়িয়ে পড়তে পারে, তাই একটু একটু করে চিনিটা দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন চিনিটা দেওয়া হয়ে গেছে। এরপর কিন্তু এখানে একটা মেন পয়েন্ট হলো, এখানে কিন্তু চিনিটাকে আর আমের সাথে মেশানো হবে না। একদম আজকে দেখুন একদম লোয়ে করে দেওয়া হয়েছে। আর এখান থেকে দেখুন চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। এটাই হলো একটা দারুণ ম্যাজিক, তাই না? দেখুন আমগুলো চিনিটা টানছে, মানে চিনি রসটা খাচ্ছে আমি।
আর ওই দেখুন একটু একটু করে চিনিটা কিন্তু গলতে শুরু করেছে। এই সময় আর মানে খুন্তি বা লাগাবো না, আর আঁচও বাড়াবো না, একদম লোয়ে থাকবে। এদিকেও দেখুন আরেকটা কড়া বসে গেছে। দুটো কড়াই দেখুন একদম চিনি পুরা টেনে নিয়েছে আর একদম রসে ভর্তি হয়ে গেছে কড়া। আর গ্যাসের আঁচ কিন্তু একদম মিডিয়ামে আছে। মিডিয়ামে চিনি রসের মধ্যে আমগুলো সেদ্ধ হচ্ছে। আর ওই দশ মিনিট বা পনেরো মিনিট অন্তর অন্তর একবার করে নেড়ে দেওয়া হবে। এরম করে ধীরে ধীরে হবে যতক্ষণ না একটা চটচটে শিরা তৈরি হয়ে যায়। মানে আমের মধ্যে যে চিনির রসটা রয়েছে সেটা হাতের মধ্যে দিলে একটা ভাব আসবে, আর এর একটা হলুদ কালারটা চেঞ্জ হয়ে একটা লালচে কালার চলে আসবে। আপনারা দেখুন। আর এই রকম আচার কিন্তু খেতে দারুণ সুন্দর হয় আর খুব নরম হয়, একদম শক্ত হবে না। আম কিন্তু চিনির রসে দারুণভাবে সেদ্ধ হয়ে যাবে আর খেতেও অসাধারণ হয়। আর এভাবে বানালে দেখুন জলের কোনো টাচ নেই, একদম সারা বছর সুন্দরভাবে থাকবে, না রোদে দেয়া হবে না বেশি তেল দেওয়া হয়েছে। দারুণ সুন্দর একটা আমের আচারের রেসিপি। এই দেখুন কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর ওই মাঝে মাঝে নেড়ে দেওয়া হচ্ছে। দেখুন হলুদ কিন্তু আস্তে আস্তে লালচে হচ্ছে। এবার এই লাল রঙটা আস্তে আস্তে একটু কালচে ভাব ধরবে। সারা রাত চিনির মধ্যে ছিল, আমি তারপর দিনে সকালবেলা এসেছি। এখানে দেখুন আমি একটা কড়াইকে ছবি তুলে দেখাচ্ছি, দেখুন কালারটা দেখুন আর কতটা মানে টাইট হয়ে গেছে দেখুন।
আর প্রতিটা খুব আম খুব সুন্দরভাবে রসে ডুবে গেছে, রস টেনে নিচ্ছে আর টেস্টও দারুণ। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল, এইভাবে একদিন আম দিয়ে আচার বানিয়ে দেখবেন, একদম মুখে লেগে থাকার মতন আচার। আমি আপনাদের চামচে করে দেখাচ্ছি, দেখুন কতটা রস একদম ভেতরে ঢুকে গেছে আর কতটা লোভনীয় হয়েছে দেখুন। আর চিনির শিরাটা দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে, কোনো রস নেই বা সারা বছর থাকবে, নষ্ট হবার কোনো চান্সই নেই।